হায়াতের কদর করে এই হায়াত এই আয়াতের বক্তব্য এটা আজকে যারা গুণা পাপ নাফরমানিতে জীবনটা শেষ করে দিচ্ছেন খোদার কসম আল্লাহ এই আয়াতে এই কথাটাই বলছে যে বান্দা প্রতিটা পাপই নাফরমানি অভাদ্য যে জীবনটা নষ্ট করে দিল এই লোকটা মৃত্যুর সময় মালাকুল মৌত আজরাইল যখন আসবে আল্লাহ বলছে পরিষ্কার হাত্তা ইদা যা আহাদা শুনেন এই শেষ কথা ইদা যা আহাদা হুমুল মাউত ওই মেহমানরা আসেন না ভিতরে আসেন সময় হয়ে গেছে আসেন আসেন না আরে ভাই আর দেরি নাই আসেন ওই ছেলেরা আসে ভিতরে আসো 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 সময় হয়েছে দুস্ত বসেন অসুবিধা নেই যে যে দূর শুনছে জিন্দিগি বদলাবের জন্য কখনো কারো জন্য এক কথাও যথেষ্ট আমার মুফতি হুজুররে আমি বহুবার দেখছি আমার জীবনে অসংখ্য মানুষকে হুজুরের সামনে গেছে দাড়িবিহীন মানুষ হুজুরে কিচ্ছু বলে নাই শুধু ভাইকে দূরে দিঘাই এ ডাক দিছে তার মুখে এমনি হাত বুলাইছে এমনি হাত বুলাইছে এ আর কিছু কইছে না আচ্ছা ভাই আল্লাহ দোয়া করেন এ কথা কই বিদায় দিছে অসংখ্য মানুষ আমি দেখছি এর পরের বার আসছে দাড়িওয়ালা চেহারা নিয়ে কিছু বলেন শব্দের চাইতে নিঃশব্দতার আরও আরো আকর্ষণ বেশি কথা বুঝছি আজকে মা যেখানে বয়ান করছি আমি এ এখন যেখান থেকে আমি আসছি বয়ান করে দেবীদ্যার এক জায়গা এই ভদ্রলোক আমারে দাওয়াত দিতে যেদিন গেছে এই কিছুদিন আগে ওই দিন উনি দাড়িবিহীন ছিল একদম শেপ করা এখন আমি গিয়া দেখি উনি সর্বোচ্চ এক মাস হয়েছে না এই বহিমান দাড়ি তা আমি প্রথম চিনি নাই যে কোনজন আমি যাই দাওয়াত দিছি তাই যে হুজুর এই যে আমি দাওয়াত দিছি যে আমি আপনি কহ হুজুর দাড়ি রাখছি আপনার এন থেকে আস ক ওইখান থেকে আই সেই সরম লাগছে যে হুজুর রে এত মহব্বত করে দাওয়াত দিছি আপনি আমার বাড়ির যাবেন আসবেন আপনি যদি আমার আবার এরুম দেখেন কেমন হবে আলহামদুলিল্লাহ মালিকের কারণ এজন্য বাফ আমরা প্রত্যেকে বদলাই আল্লাহ বলেন হাত ইদা যা আহাদা প্রত্যেকটা পাপি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌত আসবে কলা যে জল এই কথাটাই শুধু বলতে চাচ্ছে প্রতিটা পাপি নাফরমান অভাদ্য আহা আজকের হায়াত জিন্দিগি যারা খামখেয়ালি করে অবহেলা করে তুচ্ছতাচ্ছিল্য করে নষ্ট করে দিলেন আল্লাহ বলেন এরকম প্রতিটা পাপি নাফরমান আল্লাহকে বলবে আয় আল্লাহ আমার এ দুনিয়ার সময়টা অল্প সময়ের জন্য আবার ফেরত বলবে আল্লাহ দেন না একটু সময়ের জন্য আবার আল্লাহ জিজ্ঞেস করবে কি করবা বান্দা তো বান্দা বলবে লা লি আমালু সালি হানি মাতা যে আমলগুলো ছুটে গেছে যেই ন্যাকামলগুলো নামাজ রোজা বন্দিগিগুলো করি নাই এবার সুযোগ পেলে আমি তা পূর্ণ করি আল্লাহ বলবেন কাল্লা এই যে যেসব কখনোই না পান্দা কখনোই হবে না মালাকুল মালাকুলমদ আজরাইলকে সামনে এনে আমি কোনো দিন আমার জগতের কাউকে সুযোগ দেই নাই আমি যদি আজরাইলকে দেখি তফসিরের মধ্যে আছে পাপী ব্যক্তির সামনে আজরাইল অত্যন্ত বিভৎস কুৎসিত আকৃতিতে আসে আর এই জন্য আজরাইলকে তখন ওই দৃশ্যে দেখে প্রতিটা মানুষ বোঝে তার পরবর্তী পরিণতি কি হবে এই জন্য সে তখন দুনিয়ার হায়াত চায় আল্লাহ একটু সুযোগ দেন ওরে ফিরায় দেন তো এই জন্য আল্লাহ বলে না বান হবে না আজরাইলকে দেখাইবার পরে যদি আমি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তো নমরুদ ফেরাউনও জোনায়ত বাগদাদি হয়ে যেত হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যেত ভালো হয়ে যাইত আমি দেই নাই আমি সুযোগ দিই নাই ইন্নাহা কালিমাতুন আল্লাহ বলে নাফরমান তুই বিপদ দেখলে এই যে এখন আজরাইলের এই বিবৎস চেহারা দেখে বিপদ বুচ্ছ এই জন্য আমাকে ডাকছ আমি জানি এটা তোমার কথার কথা কারণ ইতিপূর্বের হায়াতে বহুবার বহু মুসিবতে ঝড় উঠছে তুফান লাগছে ঘূর্ণিঝড় শুরু হয়েছে তখন তুমি নৌকা লঞ্চ স্টিমার জাহাজের মধ্যে ছিলা তখন আমারে ভীষণ মনোযোগ দিয়া ডাকছিলা ফালা মানাজাহুম ইলাল বাররি ইদাহুম ইউশরিকুন যখন আমি পারে ভিড়াইয়া দিছি কথা বোঝেন নাই পারে যখন আমি পারে ভিড়াইয়া দিলাম বাঁচাইয়া দিলাম ইদাহুম ইউশরিকুন সাথে সাথে বেঈমান তুমি আমি আল্লাহকে ভুলে আমার সাথে শিরিক করতে লাগছ এতক্ষণ ডাকছিলা আমারে এখন সব গুনাগুণ হইয়া গেছে ড্রাইভারের মাঝির ওই সারেং এর সেই ইঞ্জিনের সময় অ্যাক্সিডেন্ট করতে লাগছে গাড়িটা প্রাইভেট কারটা তখন তুমি আল্লাহ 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 যখনই বাচ্চা গেছে তখনই কারদানি ড্রাইভার হ্যাঁ তার বংশ ড্রাইভার তার সত্তগুষ্ঠী গাড়ি চালাইতে চালাইতে মারফের থাকছে মানে এইবার না হেতেরে ছাদের দেশে তুই এইবার সমস্ত গুনাগুন কার। এতক্ষণ ডাকছিল কাকে আল্লা বলে তুমি এই জাতের সিটা। তোমার সিরি তোমার বেডির যে সময় সিজার হইতে লাগছে তুমি হে সময় আমারে নামাইলাইছে উ দা খান দেখ ইচ্ছু তো কর না মানে সিজার হয়েছে যখনই বাচ্চাটা হয়ে সারছে এই শুরু হইল মোবাইল সদ্য গোষ্ঠী একেবারে এশিয়া ইউরোপ আমেরিকা অ্যান্টার্কটিকা পর্যন্ত অথবা আটলান্টিক মহাসাগরের নিচে বা হিমালয় পর্বতের উপরেও যদি কেউ থাকে তার সদ্য গোষ্ঠী সবাই রে জান হ্যাঁ লাগছে নি হ লাগছে কারণ লাগছে আর কি আসরও শেষ মা শেষ এসাও শেষ নামাজের আর খবর নাই যে মালিকরা এতক্ষণ ডাকছিল তার কথা আর মনে নাই আল্লাহ বলে তোমায় চিটা আর আমি চিনি ইন্দাহা কালিমাতুন হুয়া ক ইলুহা এটা তোমার কথার কথা মিথ্যা কথা তুমি ধোকাবাজ তুমি আবার সুযোগ পাইলে আবার অসভ্যতার দুনিয়া নিয়েই কারাকারি কাজেই অতএব সাফ তুমি এখন আজরাইলের হাতে ধরা দিয়ে একেবারে ইসরাফিলের ফু দিয়ে হাসরের মাঠ কায়েম করা পর্যন্ত বারজাক মানে কবরের জিন্দিগিতে পড়ে থাকো যা ওই যে বললাম ওয়ানয়ে মনে আসেনি ওয়ানয় পিছনে আসবে না সামনে সামনে আগে বাড়ে আগে বাড়ে যাও কবরে যাও এরপরে আগে বাড়ো হাসরের মাঠে যাও আগে বাড়ো এরপরে যাও আরো আগে বাড়ো মিজানের পাল্লায় যাও আরো আগে বাড়ো ফুলসিরাতে যাও যাও আগে বাড়ো পিছনে আসবে না পিছনে আসবে ফাইদা নুফি খাফি সুর এরপরে আল্লাহ বলেন শুধু তর্জমা শোনেন আল্লাহ বলে এরপরে যখন হাসরের মাঠ কায়েম হবে ইসরাফিলের ফু দেওয়ার পরে কুটি কুটি মানুষ এভাবে দাঁড়াবে আহা ফলা আনসা বাবাই না হুম মা ইদিন আল্লাহ বলে সেদিন লক্ষ কোটি মানুষ কেউ কাউকে নিজের বংশের নাসাব আত্মীয়তার সম্পর্কের কোনো পরিচয় দিবেন কোনো মা বলবে না এটা সন্তান আমার কোনো সন্তান বলবে না এটা আমার মা কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী নবীজি বলছে হজরত ইব্রাহিমের মতো নবী ইসমাইলস ওনার ছেলেকে দেখবে ডাকবে না ইয়াকুব নবীর মতো নবী ওনার ছেলে ইউসুফকে দেখবে ডাকবে না ইফ মূসা নবীর মতো নবী মা এবং বোনকে দেখবে নবী বলছে কিন্তু ডাকবে না হাঁসরের ময়দান লিখুন লিমরি ই মা ইদিন সা অনুভবনী প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত ইয়ার অব্বি নাফসি নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান বলা শাহ আলুল কেউ কাউকে ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট পেরশানির কোনো কথা জিজ্ঞেস করবে না আপনাদের কষ্ট হচ্ছে না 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 হাঁসরের ময়দানে এনে কিতা কষ্ট বিতা না বই রয়েছেন মানুষ এনের কথা জিগাইছি না হেনে হেনে মানে এই কথা জিগাইবে না এখন যে বললাম যেমন আপনাদের কষ্ট হচ্ছে আপনারা বললেন না এই কথা জিগানোর কেউ থাকবে ওদায়তাসা আলুন কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না তমাংসাকুলাত্মাওয়া জি নহ ফউলা ইকা হুমুল মুফলি হুন সেদিন মিজানের পাল্লায় যার আমল নেকি ভারী হবে একমাত্র সেই সফল কামিয়াব জান্নাতী হবে অমান খাফফত মামাজী নুহু ফাউলা ইকাল্লাদী না খাসিরু আনফুসা খুন্ফি জাহানমখ দি আল্লাহ বলে আর যার মিজানের পাল্লাই নে কি হাল্কা হবে গুনা ভারী হবে ওই নাফরমান নিজের বরবাদি নিজেই করে ফেলল কাজেই এখন চিরস্থায়ী ভাবে জাহান্নামের মধ্যে বসবাস করবে এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলে জাহান্নামের ভীষণ আগুনে জাহান্নামিকে তেলের করাইয়ার মধ্যে গরম তেলের মধ্যে মাছ যেরকম এক পিঠ চাপ দিয়ে আরেক পিঠ চাপ দিয়ে ভাজি করে চাপ দিয়ে দিয়ে খোদার কসমেই আয়াতের অর্থ আল্লাহ বলেন জাহান্নামীকে জাহান্নামের ভীষণ আগুনে তার দুই পাশের গাল চেহারা এইভাবে চাপ দিয়ে দিয়ে আগুনে দগ্ধ করানো হবে কালি হন চেহারাটা কুৎসিত বিভৎস মলিন হবে আর ভীষণ চিৎকার করবে আল্লাহ তখন বলবেন আলাম তাকুন আয়াতি তুতলালাইকুম তুম বিহা তুকাদ্দিবুন আল্লাহ বলবে নাফরোমান আমার কোরানের আয়াত এমন তাফসিরুল কোরান মাহফিলে এমন হিফজুল কোরআন মাহফিলে এমন ওয়াজ মাহফিলে কত মস্তিদে ইমাম খতীব মোয়াজ্জিন কত আলেম কত পীর বুজুর্গ কত অলামা কত খতীব কত বক্তা কত ওয়ায়েছে বার আমার কথা তোকে শুনাইছিল বিহা তুমি প্রত্যেকটা কথাকে মিথ্যা মনে করেছিলে কি মনে করেছিলে এখন নাফরমান তখন বলবে রব্বানা কলু রা গলা বাতাই না শিখবত না আমার বন্ধু আল্লাহর বান্দা নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ আমার এই মন্দ কপাল আমি দুর্ভাগা কপাল আমার কপাল খারাপ আমার ভাগ্যে নাই আমি দুর্ভাগা আমি বদনসিব কেন অকুন্ম যুবক আবারও শোনো এইখানে পরিষ্কার আল্লাহ বলছে সেদিন জাহান্নামি নামি বলবে আল্লাহ আমি বড় পদভ্রষ্ট অসভ্য কাফের মুশরিক নাফরমান পাপি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলাম ভালো মানুষ পাই নাই ভালো সঙ্গী পাই নাই উপযুক্ত কেউ পাই নাই যে আমাকে আগলায় রাখবে যে আমাকে আগে বাড়াবে যে আমাকে আল্লাহর কথা মনে করাবে এমন লোক পাই নাই যাদের সাথে চলতাম তারা পেশাব করে পানি নিত না যাদের সাথে হাঁটতাম তারা কোনো দিন আল্লাহকে সেজদা দিত না যাদের সাথে চলতাম ফিরতাম তারা সুদের লেনদেন ঘুষের লেনদেন বাটপাড়ি আর চিটারি আর নারীর আড্ডায় পরে থাকতো আল্লাহ এই অসুখ মানুষের কারণে আমি আজ হতবাদ এরপরে শেষ নাফরমান আবার বলবে রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আল্লাহ দেন না আমার একটা বারের জন্য দুনিয়ায় এই জাহান নাম থেকে বের করে দেন দুনিয়ায় যেতে দেন আমার একটু সুযোগ দেন আমি আর পারছি না মাওলা এই আগুন সইতে পারছি না ফাইন উদিনা ফাইনা জল আল্লাহ বলে নাফুরমান বলবে আল্লাহ এবার দুনিয়ায় গেলে যদি আবার নাফরমানি করি তাইলে আমি আসলেই জালেন আমি অবাধ্য তখন আপনি আমার দ্বিগুণ ত্রিগুণ আপনি ডবল রিডবল শাস্তি আমারে দিয়েন কিন্তু এইবার ছেড়ে দেন একটা বার ছেড়ে দেন এ শেষ কথা ক লাউ ফি হা আল্লাহ তাআলা বলবে না ফরমান তুই জাহান্নামি করে থাক অলা তু কাল্লিমন আর একটা কথা বলবি একটা কথা মানুষ যখন প্রচন্ড রাগ করে তখন এটা কয় কিনা একদম বেড়া চপ একটা কথা বলবি না বেয়া বলে কিনা বলে এ আল্লাহ ওলা তুকালি মন বেইমান একটা কথা বললি তুই বাদ দু খাবাইছি দেখে মনে করছে আমি কিচ্ছু কইতাম না হ্যাঁ হ্যাঁ কি ভাবছো নিজেকে এই কি না ফরমান নিজে চালা আল্লাহ বলে কি ভাবছো যা একদম কথা নেই তফসির মারিফুল কোরআন লিখছে আমি নিজে পড়ছি আহা আল্লাহ যখন বলে ফেলবে আর কথা বলবি না খোদার কসম বন্ধু আপনি এখন দেখেন গিয়া ওইখানে লেখা আছে এই জাহান নামী যাদেরকে আল্লাহ বলবে আর কথা বলবি না জাহান্নামে পড়ে থাক এরপরে ওই মানুষটার জবান দিয়া ওই জাহান মুখ দিয়ে আর মানুষের কোনো শব্দ উচ্চারিত হবে না এরপরের শব্দগুলো কুকুরের ঘেউ ঘেউ অথবা গাধার আত্মচিৎকার কুত্তার আওয়াজ কুত্তার আওয়াজ পেব কুত্তার আওয়াজ যুবক ফিরে আস নিয়ত করি ইনশাল্লাহ নজয়ান ভাই নিয়ত করো ইনশাল ফিরতেই হবে তোমাকে কষ্ট পাইবা না কষ্ট পাই আগামী তিরিশ বছর যদি হায়াত পাও এই অব্যাহত অসভ্যতা অস্থিরতা কষ্ট দিবে কষ্ট দিবে বাফ ইন্নাল্লাদিনা ইউহিব্বুনা আন তাশিআ আল ফাহিশা ফিল্লাদিনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা সুরা নূরের আয়া আল্লাহ বোঝে এই মুসলমানদের সমাজে যারা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা ছড়িয়ে দিতে চায় খোদার কসম আল্লাহ বোঝে তাদের জন্য রয়েছে মর্মান্তিক দুনিয়া দুনিয়াতেও আখেরাতেও আখেরা আখেরা আখেরাতে এই জন্য বাপ আমার অশ্লীলতা না ছড়াই আগামীকাল তেরো তারপর দিন চোদ্দ ফেব্রুয়ারি এই চোদ্দ ফেব্রুয়ারিকে কেন্দ্র করে বিশ্ব ভালোবাসা দিবসের নামে ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে এর নামে এই অসভ্যতা এই অশ্লীলতা এই নোংরামি এই বেহায়াপনা এই নির্লজ্জতা এই জেনা বিচারের এই আড্ডা আল্লাহর কসম এই এখানে যারা যুবক বর্ষ আমি তোমাদের এক বন্ধু এক দরদি ভাই রাতের বেলা রাত বারোটা পার হয়েছে এই মধ্য রজনীতে আল্লাহর বড় মোবারক সময়ে আমি অনুরোধ করছি যদি মায়ের এক ফোঁটা পবিত্র দুধ খায়া থাকো যদি মুসলমান বাবার ঘরে জন্ম নিয়ে থাকো যদি ডান কানে আর বাম কানে আজান হয়েছিল কামত হয়েছিল মনে থাকে তোমার তুমি যদি মুসলমানের বাচ্চা পরিচয় দাও আল্লাহর কসম যুবকরা তোমরা ওয়াদা করো যে এই চোদ্দ ফেব্রুয়ারির নামে এই অসভ্যতা এই নোংরামে এই অশ্লীলতাতে আমরা জড়াবো না বলো ইনশাআল্লাহ বলো জোরসে বলো ইনশাল্লাহ আমরা এই নোংরামিতে নাই এটা মুসলমানের সাথে ইউরোপের এই পাশ্চাত্যের সভ্যতা পাশ্চাত্যের এই ওয়েস্টার্ন কালচার যাদের ব্যক্তি জীবনের কোনো চরিত্র নাই যাদের ভিতরে কোনো ফ্রি সেক্স ফ্রি মিক্সিং অবাধ যৌনতা অবাধ যৌনতা যেখানে যার মন চায় তার সেখানেই নিজের শাহওয়াত নিজের যৌন চাহিদা পূরণ করিবে এটা তাদের সভ্যতা হইতে পারে ইউরোপের সভ্যতা হইতে পারে তোদের সেই অসভ্যতা আমার এই আঠারো কোটি জনগোষ্ঠীর এই দেশে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা তা মেনে নিতে পারি না এদেশে অসভ্যতার প্রশ্রয় দেওয়া হবে না আগামী দিনের প্রজন্ম তোমরা মনে রাখো বন্ধুরা ওলামায় কেরামের এই দিক নির্দেশনা যদি মনে না হয় মনে না রাখে তাহলে মাধ্যমিক এটা কোনো দল না এটা পার্টি না এটা কোনো ক্ষমতা না এটা কোনো নামানো ডুবানো না বরং প্রজন্ম বাঁচানোর স্বার্থে আমরা স্পষ্ট বললাম মাধ্যমিক শিক্ষার নামে সিলেবাসের নামে কারিকুলামের নামে যেই স্বপ্ন যেই চিন্তা চেতনা বাস্তবায়নের ইউরোপীয় পরিকল্পনা বাংলাদেশের নীল নকশা চলছে এটার একটাই টার্গেট ছেলে মেয়ের অবাধ যেই বিভেদ আলাদা পার্থক্য এটা তুলে দিয়ে ফ্রিজ সেক্স ফ্রি মিক্সিং বাংলাদেশে চালু করা ছেলে মেয়ে একসাথে থাকবে খাইবে ঘুমাবে একই বেঞ্চে বসবে একই বাথরুম ব্যবহার করবে একই কমন রুম ব্যবহার করবে এই অশসভ্যতার এই নোংরামির নাম ধরে এই এজেন্ডা বাস্তবায়নের জন্য একবার ট্রান্সজেন্ডার একবার বিকৃত যৌনতা আমদানি করার শরণযন্ত্র বাংলাদেশে চলছে ইমানদারের সন্তান তোমরা বেঁচে থাকতে ট্রান্সজেন্ডার বাংলাদেশে বাস্তবায়ন হওয়া যাবে না এই সমকামিতা আমরা মানি না আমরা এটা মানি না আমরা এই অসভ্যতা বাস্তবায়ন হতে দেব না প্রয়োজন এক সাগর রক্ত যাবে কিন্তু বাংলাদেশের জমিনে অন্যায় অস্থিরতার প্রশ্রয় দেওয়া হবে না আমার প্রজন্ম ফিরতে হবে আমার নজওয়ান ফিরতে হবে তোমরা যুবক যদি না ফেরো আগামী দিনে ইমাম মাহাদির জন্য লড়বে কে এই যুবক বলো আমি লড়বো ইনশাল্লাহ বলো জীবন বাজি রাখার স্বপ্ন দেখো ইনশাআল্লাহ আগামী দিনে তুমি হবে মাহাদির সৈনিক ইনশা আল্লাহ গোলামির সেজদা করো ফজরের সেজদা করো ইনশাল্লাহ কেউ বলতে হবে না তুমি ঠিকই ইমাম মাহাদিকে পাবা